আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার চেম্বারে একটি কোকিল এসেছে। এই কোকিলের টনসিল অপারেশন করে দিয়েছিলাম প্রায় 6 মাস আগে। আজকে কোকিল তার কুহু ডাক শোনাতে এসেছে আমাকে। আপনাদেরকে আমি কোকিলের ডাক শোনাচ্ছি।
কি নাম তোমার? মাইদুল ইসলাম। তোমার বাসা কোথায়? বাসা কোথায়? গোড়াই, মির্জাপুর, টাঙ্গাইল। আচ্ছা, কি কি পাখির ডাক পারো তুমি? শুধু কোকিল? একটু আমার শোনাও, পাখির ডাক শোনাও। আরেকবার, আরেকবার, কয়েকবার বলো।
হ্যাঁ,
আচ্ছা বলো। খুব সুন্দর হয়েছে। এখন আরেকবার বলো। কি পাখির ডাক এটা?
কোকিল।
কোকিল। কোকিল দেখছো তুমি? দেখতে কেমন? দেখতে কেমন? সাদা, কালো না নীল?
সাদা।
এ হ্যাঁ, তাহলে তো দেখো নাই কোকিল, দেখো নাই তো কোকিল কেমন, দেখো নাই তো তুমি। কোকিল হলো একদম কুচকুচে কালো। ঠিক আছে, তাহলে আরেকবার ডাক বলো। খুব সুন্দর হয়েছে।
দর্শক, আপনারা কোকিলের ডাক শুনলেন। আমাদের যারা টনসিলের রোগী আছেন তারা একটি প্রশ্ন সবসময় করে থাকেন যে টনসিল অপারেশনের পর গলার স্বরের কোনো পরিবর্তন হয়ে যাবে কিনা, কথা বলতে কোনো সমস্যা হবে কিনা। দর্শক, আপনারা দেখলেন আমার কোকিলের টনসিল অপারেশনের পর কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, গলার স্বরের কোনো পরিবর্তন হয়নি, কথা বলতেও কোনো সমস্যা হচ্ছে না। কারো যদি টনসিল এত বড় থাকে, বিশেষ করে শিশুদের যদি টনসিল এত বড় থাকে যে টনসিলের কারণে তার খাবার খেতে কষ্ট হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, ঘুমাতে কষ্ট হচ্ছে, বারবার ইনফেকশন হচ্ছে অথবা বারবার জ্বর হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রয়োজন হলে অপারেশন করে ফেলতে হবে। এবং টনসিল অপারেশনের পর গলার স্বর সাধারণত পরিবর্তন হয় না বা কথা বলতে কোনো ধরনের কষ্ট হয় না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।